গায়ে হলুদের অনুষ্ঠানে সাক্ষ্য জানতে পারল ঝিলের জীবনে কোনো বয়ফ্রেন্ড নেই, আর সেটা জানার পরেই সাক্ষ্য ঝিলকে ফিরিয়ে আনে। বিয়ের মণ্ডপে উপস্থিত ঝিল চৈতির সাথে মালা বদলের আগেই চৈতি ঝিলকে বলে, তুমি তো বলেছিলে অন্য শহরে চলে যাবে, তো এখন আবার এই বিয়ে বাড়িতে তুমি কি করছো? তখনই সাক্ষ্য বলে, ঝিল কোথায় যাবে? ঝিল না থাকলে এই বিয়েটাই তো হবে না। সাক্ষ্যর কথা শুনে অবাক হয়ে যায় চৈতি, কারণ সাক্ষ্যর কথায় রয়েছে অনেক রহস্য। সাক্ষ্য বরমালা হাতে নিয়ে ঝিলের দিকে তাকায়। চৈতি নয়, বরং ঝিলকেই মালা পরাবে সাক্ষ্য, আর তারপরেই হবে সিঁদুর দান। চৈতিকে বুড়ো আঙ্গুল দেখিয়ে ঝিলকে বিয়ে করবে সে। বন্ধুরা, ভোলে বাবা পার করেগা ধারাবাহিকের আজকের পর্বে দেখানো হয়েছে মিলি স্বাক্ষর পরিবারকে বলে, তোমরা যখন বিয়েতে নেমন্তন্ন করলে আমার মা হয়তো আসবে, আমিও হয়তো আসবো, কিন্তু ঝিল আসতে পারবে না। আসলে ঝিল এই শহর ছেড়ে অন্য শহরে যাচ্ছে, অন্য শহরে সে কাজ পেয়েছে, দুই একে হয়তো সে চলেও যাবে। আর যদি ঝিল নাও যায়, ঝিল যদি এই বিয়েতে আসে, তবে আমি তো বিয়েবাড়ির সবার সামনে বলবো যে ঝিল ডাক্তারবাবুর আগের পক্ষের বউ। এখন তোমরা আমাদের নেমন্তন্ন করার আগে ভেবে চিন্তে বুঝে শুনে তারপরেই নেমন্তন্ন করো। কেউ কথাটা না বললেও আমি কিন্তু বলবোই, তাই তোমরা সাবধান হও, কেমন? আর এই যে নতুন বউ, এত রাত হয়ে গেল, তুমি এ বাড়িতে কি করছো? তুমি কি এখন থেকেই এ বাড়িতে থাকছো? মানে বিয়ের আগে শ্বশুর বাড়িতে রাত কাটাচ্ছ? চৈতি বলে, তুমি এভাবে কথা বলার কে? মিলি বলে, অবশ্যই আমি কেউ না, তুমি যদি তেমন কাজ করো কথা তো তোমাকে শুনতেই হবে। আমার বোন যখন এই বাড়িতে বউ হয়ে এসেছিল, কারণে অকারণেকে অনেক কথা শুনতে হয়েছে। আমার বোনের যে খুব দোষ ছিল তাও নয়, তবুও তো তাকে কথা শুনতে হয়েছে। তাই তুমি যখন সেই একই কাজ করছো, এত রাত হয়েছে তবুও হবু শ্বশুর বাড়িতেই আছো, তো তোমাকে তো কথা শুনতেই হবে। যাই হোক, ডাক্তারবাবু আপনাকে বলছি, একটু আগেই আমার বোনের সামনে গিয়ে মিষ্টি মিষ্টি করে কথা বলে এলেন, এমন একটা ভাব করলেন যেন আমার বোনের প্রতি আপনার কত দরদ। আর এখানে দেখুন বিয়ের আলোচনায় আপনি বেশ জমিয়ে গল্প করছেন। করুন, গল্প করুন, শ্বশুরবাড়ি থেকে কি কি নেবেন সেই হিসেবটাও মিলিয়ে নিন। সাক্ষ্য মিলিকে বলে, আমার কথা শুনে তোমার কি তেমনটাই মনে হয়েছে? সাক্ষ্যর মা বলে, তুই ওকে এত কৈফিয়ত দিতে চাইছিস কেন? হ্যাঁ, ওকে যে ওকে এত উত্তর দিতে হবে? মিলি বলে, উত্তর দিতে হবে তো, চক্ষু লজ্জা বলেও তো কিছু আছে। দুদিন আগে যে মেয়েকে ডিভোর্স দিল আমি তারই দিদি, তাই আমাকে দেখেই একটুখানি লজ্জা পাওয়া উচিত, এটাকে বলে চক্ষু লজ্জা। ঠিক আছে, আমি এখানে থাকলে কথায় কথা বাড়বে, আমি একটা কথা বলবো, তোমরা আবার আরেকটা কথা বলবে, তখন আবার আমি নিজেকে সামলাতে পারবো না, আমার রাগ হবে, আমি হয়তো আবার আরেকটা কথা বলবো। তাই এখানে আর দাঁড়িয়ে থেকে কাজ নেই, আমি বরং আসছি। বড় মামু, আমি আসছি। স্বাক্ষর বাবা বলে, হ্যাঁ যাও, সাবধানে যাও। মিলি বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে চৈতি রাগে ফুঁসতে থাকে। এদিকে দেখানো হয় ঝিল তার ব্যাগপত্র গুছিয়ে নিয়েছে।
ঝিল আজই চলে যাবে। ঝিলের মা, দিদি, ঝিলের বন্ধুরা সবাই কান্নাকাটি করছে। ঝিল তার মাকে বলে, মা, ও মা, তুমি এমন করে কাঁদছো কেন? আমি কি একমাত্র মেয়ে নাকি যে আমি কাজের জন্য অন্য শহরে যাচ্ছি? আমার মতো কত মেয়েই তো যায়, আমার চাইতে অল্প বয়সী মেয়েও যায়, সেখানে আমি তো বুড়ি হয়েছি মা। ঝিলের মা বলে, কত বকাঝকা করেছি ঝিল, কত মেরেছি, কখনো তো বাড়ি ছেড়ে যাসনি, আর আজকে না এই শহর ছেড়ে এত দূরে চলে যাচ্ছিস? ঝিল বলে, তাতে কি হয়েছে মা, আমি তো নিজের ক্যারিয়ারের জন্য যাচ্ছি। ঝিলের বন্ধুরা বলে, সে আমরা খুব ভালো করেই জানি তুই কেন যাচ্ছিস, গিয়েছিলাম তো ওই লোকটার কাছে, আচ্ছা করে দিয়ে এসেছি। ঝিল বলে, তোরা কাজটা একদমই ঠিক করিসনি, খুব অন্যায় করেছিস তোরা। তখনই বিশা বলে, কেন রে, তুই যে চলে যাচ্ছিস, কেন যাচ্ছিস, কিসের জন্য কষ্ট পাচ্ছিস সে কি আমরা জানি না? তুই যা, তুই চলে যাওয়ার পরেও ওই লোকটাকে যতবার দেখব আমি তো অপমান করবই। নতুন বউ নিয়ে আমাদের বস্তির ওপর দিয়ে যাবে না, তখন গাড়ি থামিয়ে অপমান করব, নতুন বউয়ের সামনে অপমান করব। ঝিল বলে, তোরা যদি এমন কিছু করিস তো আমি তোদের মুখও দেখবো না, তোদের সাথে কথাও বলবো না। ঝিল বলে, তোরা সবাই কেন এভাবে কান্নাকাটি করছিস বলতো, কেন? আমি আমার নিজের কাজে শহরে যেতে পারি না? তখনই ঝিলের মা ঝিলের বন্ধুদের বলে, তোরা একটু বোঝা না ওকে। ঝিলের বন্ধুরা বলে, আমরা আর কি বোঝাবো কাকিমা, ও তো আমাদের কথাও ভাবছে না, ও তো আমাদের গানের দলকে ফাঁসিয়ে চলে যাচ্ছে। ঝিল বলে, কি বললি, আমি তোদেরকে ফাঁসিয়েছি? আমি কি কখনো তোদেরকে গান গাইতে বারণ করেছি? আমি কি তোদের দায়িত্ব নিয়েছিলাম? কখনো কি বলেছিলাম গান গাইয়ে তোদের রোজগারের ব্যবস্থা করে দেব? আমি সবসময় নিজের মতো করে গান গেয়েছি, তোরাই বরং আমার সাথে জুটেছিলি। এতদিন তোদেরকে নিয়েই গান গেয়েছি, এখন আমি নিজের জন্য, নিজের নতুন কাজের জন্য শহর ছেড়ে চলে যাচ্ছি, তোদেরকে তো আর গান গাইতে বারণ করছি না। তখনই ঝিলের আরেক বন্ধু বলে, ঝিল তুই এটা খুব ভালো করেই জানিস তোকে ছাড়া আমরা গান গাইতে পারবো না, কিছুতেই প্রোগ্রাম করতে পারবো না, তবুও তুই কেন এই কথাগুলো বলছিস? ঝিল বলে, তোরা এখন যা তো, এখান থেকে চলে যা। এরপরে ঝিল তার মাকে বলে, মা, ও মা, তুমি প্লিজ কেঁদো না, তোমরা সবাই যদি এভাবে কান্নাকাটি করো তো আমারও তো মন খারাপ করবে বলো। তাছাড়া আমি কি অচেনা কোনো জায়গায় যাচ্ছি নাকি? বড় মামার বন্ধু ডাক্তার, তার বাড়িতে যাচ্ছি, সেই ডাক্তারের ওষুধের দোকানে কাজ পেয়েছি, সেখানেই কাজ করবো মা, তোমার এত কিসের চিন্তা? এই দিদি তুই মাকে বোঝা না, আমি যদি কাজটা করি তবে মা তো দুটো টাকা পাবে, মায়ের তো আর কষ্ট করে এবারই ওবারই কাজ করতে হবে না। তখনই ঝিলের মা বলে, আমার কোনো টাকার দরকার নেই রে ঝিল, তুই এখানে থাক না, তুই এখানে থাক, বন্ধুদের সাথে গান গা, মজা কর, সারাদিন হৈ হৈ করে ঘুরে বেড়া মা, আমি তোকে আর কখনো কোনো কাজে বাধা দেব না। আমি তো তোকে গান গাইতে বাধা দিয়েছি, সেই আমি তোকে বলছি ঝিল তুই এখানেই থাক, তুই গান গা, তুই নিজের গান নিয়ে থাক, তোকে কাজ করতে হবে না, টাকাও ইনকাম করতে হবে না। ঝিল বলে, না মা, সেটা হয় না। ঝিলের মা বলে, সেই তো, আমি তো ভেবেছিলাম যাওয়ার আগে হয়তো আমার চোখের জল দেখে তুই নিজের সিদ্ধান্ত বদলাবি, কিন্তু এখন বুঝেছি আমার চোখের জলের কোনো দাম নেই তোর কাছে, কোনো মূল্য নেই তোর কাছে। ঠিক আছে, যাচ্ছিস যখন যা, সাবধানে যা, ভালোভাবে যা, যেতেই তো দুদিন লাগবে, কিছু শুকনো খাবার দিয়েছি, ওগুলো খেয়ে নিস।
ঝিলের মা বেশ অভিমানের সুরেই কথাগুলো বলে। ঝিল তার মাকে বলে, মা আমি তো চলেই যাব, আমি যাওয়ার পরে তুমি ও বাড়িতে যেও, তোমাকে তো আবার বিয়েতে নেমন্তন্ন করেছে। তখন ঝিলের বন্ধুরা বলে, তুই কি চাইছিস বলতো? না মানে তুই এখনও কাকিমাকে ওই বাড়িতে কেন যেতে বলছিস? ঝিল বলে, কেন ওই বাড়িতে গেলে কি হবে? মা তো আগে ওই বাড়িতে কাজ করেছে তাই না? তাছাড়া আমি তো এই শহর ছেড়েই চলে যাচ্ছি, এখন তো সব কিছু স্বাভাবিক হয়েই যাবে। তো মা যদি আবার ওই বাড়িতে কাজ করে তাতে তো কোনো সমস্যা নেই। মিনু তখন ঝিলকে বলে, ওরা যখন নেমন্তন্ন করেছে আমি যাব, অবশ্যই যাব, এটা ওদেরকে বোঝাতে যাব। ওদের বাড়ির ছেলে বিয়ে করলেও আমাদের কিচ্ছু যায় আসে না, কিন্তু ঝিল ওই বাড়িতে আর কখনো কাজ করবো না রে, না খেয়ে মরে গেলেও কাজ করব না। ঝিল তার মাকে বলে, ঠিক আছে মা, তোমার যা সিদ্ধান্ত তুমি সেটাই করবে, তোমার যেটা ভালো লাগবে, তোমার যেটা ভালো লাগবে না সেটা করবে না। ঝিলের বন্ধুরা বলে, এই ঝিল তুই যাস না, ঝিল প্লিজ তুই যাস না, একটা ছেলের জন্য তুই আমাদের সবাইকে ছেড়ে চলে যাবি? ঝিল বলে, আবারও তোরা সেই এক কথা বলছিস? আমি কোনো ছেলের জন্য যাচ্ছি না, আমি যাচ্ছি নিজের প্রয়োজনে, নিজের ক্যারিয়ারের জন্য। আমি এতটুকু বুঝেছি জীবনে টাকার প্রয়োজন আছে, আর এইবার আমি সেই টাকা উপার্জন করতেই যাচ্ছি। অন্যদিকে দেখানো হয় স্বাক্ষর গায়ে হলুদ, সবাই মিলে বেশ হৈ হৈ আনন্দ মজা করছে। স্বাক্ষর মেজমা বলে, সাক্ষ্য বেশি করে তোমার গায়ে হলুদ লাগাতে হবে, তোমার গায়ের হলুদ আবার চৈতির গায়ে লাগানো হবে। স্বাক্ষর বোনেরাও বেশ আনন্দ মজা করছে, কিন্তু স্বাক্ষর মন ভালো নেই। সাক্ষ্য বলে, এইসব আর কত সময় চলবে মেজমা? মেজমা তখন সাক্ষ্যকে বলে, তুমি কি বলতে চাইছো? অনুষ্ঠান কি থামিয়ে দিতে বলছো নাকি? এত সহজে তো অনুষ্ঠান থামবে না, এই তো শুরু, সবাই মিলে কত আনন্দ মজা করবে বলো তো, কতদিন পরে এই দিনটা এলো আমাদের জীবনে। তখনই উপস্থিত কয়েকজন আত্মীয় স্বজন বলে, সেই তো এমন একটা ছেলের সাথে নাকি ওই রকম একটা মেয়ের বিয়ে হয়েছিল, তা আবার বস্তির মেয়ে। তখনই মেজমা বলে, থাক না, এইসব কথা এখন নাই বা বললেন, আসলে কি বলুন তো, এইসব কথা আমরা ভুলে যেতে চাই। তাছাড়া মেয়েটার মাও তো আসবে, কখন কোন কথা শুনে ফেলবে, সেখান থেকে আবার কি ঘটনা ঘটবে। আত্মীয় স্বজন বলে, কেন ওই মেয়েটার মা এখানে কেন আসবে? মেজমা বলে, কেন আবার, আমরা তো সব কিছু ভুলে যেতে চাইছি, তাই সব কিছু স্বাভাবিক করে নিতে চাইছি, তাই ওদেরকে বিয়েতে নেমন্তন্ন করা হয়েছে। মেয়েটার যদি এখন লজ্জা থাকে তবে আসবে না। তখনই আত্মীয় স্বজন বলে, এই ধরনের মেয়েদের তো আবার লজ্জা থাকে না, দেখো বিয়ে বাড়িতে আবার নেমন্তন্ন খেতে চলে আসবে। এই বলে আত্মীয় স্বজন হাহা হি হি করতে থাকে, আর ওদের হাহা হি হি দেখে স্বাক্ষর মন আরও খারাপ হয়ে যায়। স্বাক্ষর বন্ধুরা এসে সাক্ষ্যকে বলে, কিরে সাক্ষ্য, তুই মুখটাকে এমন করে রেখেছিস কেন? আনন্দ মজা কর, তোর গায়ে হলুদ। সাক্ষ্য বলে, আমার গায়ে হলুদে যদি আমি আনন্দ মজা করি তো তোরা কি করবি? তোরা এসেছিস, তোরা আনন্দ মজা কর। সাক্ষ্য মনে মনে বলতে থাকে, ঝিল আমি তোমাকে ভালোবেসে ফেলেছিলাম ঝিল, তোমাকে নিয়ে অন্যভাবে নিজের জীবন সাজাতে চেয়েছিলাম, কিন্তু আমি একবারও বুঝিনি তোমার জীবনে তোমার বয়ফ্রেন্ড আছে। একবারও তুমি আমাকে সেটা বলনি। যদি বলতে, ঠিক আছে তুমি আমাকে ছেড়ে তোমার বয়ফ্রেন্ডের সাথেই ভালো থাকো, সুখে শান্তিতে থাকো, আর আমিও আমার এই অন্যরকম জীবনটাই বেছে নিলাম।